আসসালামু আলাইকুম। খুবই মুখরোচক বিকেলের নাস্তায় এই নুডলসটা কিন্তু বড় বাচ্চা সবারই অনেক বেশি পছন্দের আর খুব ঝটপট রান্না করা যায়। নুডলসটা কিন্তু অনেক বেশি মজার। নুডলসটা রান্না করার জন্য চুলায় একটা পাত্র দিয়ে খুব ভালো করে সিদ্ধ করে নেওয়া হয়েছে। নুডলসটা সিদ্ধ হতে কিন্তু বেশ কিছু সময় লাগে। এই নুডলসটা সিদ্ধ করে এক সাইডে রেখে একটু তেল দিয়ে পানি ফুটে উঠলে নুডলসটাকে খুব ভালো করে সিদ্ধ করে একটা স্ট্রেনারে রেখে দিয়ে চুলে একটা পাত্র দিয়ে প্রায় আধা কাপ পরিমাণ তেল দিয়ে এতে চারটা ডিম খুব ভালো করে একটা বাটিতে গুলে নিয়ে এবার দিয়ে ডিমটাকে একটু সময় নিয়ে ভেজে নেওয়া হচ্ছে। ডিমটাকে খুব ভালো করে একটু সময় নিয়ে ভেজে নিয়ে ডিমটাকে তুলে নিয়ে অন্যান্য উপকরণ দিয়ে এই নুডলসটা রান্না করা হবে। আপনাদের জন্য আজকে কিন্তু একটা ধা একটা প্রশ্ন থাকবে, আজকে রান্নাঘরে রান্নাটা কে করছে আপনাদের বলতে হবে। এই নুডলসটা রান্না কিন্তু খুব ঝটপট করে নেওয়া যায় আর ছোট বড় সবার অনেক বেশি পছন্দের। এবার ডিমটাকে রান্না ডিমটাকে ভেজে তুলে নেওয়া হলো। নিয়ে এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে হালকা বেরেস্তা করে নেওয়া হচ্ছে। আর খুব বেশি মশলা এখানে ব্যবহার হবে না, যেহেতু বাচ্চারা খাবে। আর সন্ধ্যার নাস্তায় কিন্তু আমার বাসার সবার এই নুডলসটা অনেক বেশি পছন্দের। এবার একটু হালকা নরম বেরেস্তা হয়ে আসলে এখানে দুটো আলু এভাবে একটু মোটা করে কেটে দিয়ে দেওয়া হলো। এই নুডলসটা কিন্তু চাউমিন রান্নাতেও কিন্তু বাইরে ব্যবহার হয়। কোরিয়ান ড্রাগন নুডলস, এই নুডলসটা একটু মোটা হয়, খেতে কিন্তু ভীষণ মজার। এখানে কিছুটা ছোট চিংড়ি ব্যবহার করেছি। এখানে আমি চারটা ছোট মিহি কুচি করে কাঁচা ঝাল দিয়ে একটু সময় নিয়ে আলু, চিংড়ি মাছ, কাঁচা মরিচ দিয়ে একটু সময় নিয়ে ঢাকনা দিয়ে মিডিয়াম টু লো আঁচে রেখে একটু ভেজে নেওয়া হলো কিছু সময় নিয়ে। এবার খুব ভালো করে ভেজে নিয়ে এখানে কিন্তু আলু চিংড়ি খুব ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এ পর্যায়ে এখানে একটু সয়াসস, টমেটো সস দিয়ে দেওয়া হলো। নুডলসের সসটা কিন্তু খুব ভালো যায় আর অনেক বেশি স্বাদ বেড়ে যায়, তাই এখানে সসটা ব্যবহার করা হলো। আপনারা চাইলে বাদ দিতে পারেন। এবার খুব ভালো করে সমস্ত উপকরণ এখানে দিয়ে এখানে কিন্তু লবণও দেওয়া হয়েছে। এবার আগে থেকে যে নুডলসটা সিদ্ধ করে রাখা হয়েছিল এটা দিয়ে দেওয়া হলো। এই নুডলসটা কিন্তু সাধারণত একটু মোটা হয়, খেতে কিন্তু বেশ মজার। আপনারা চাইলে এখানে পছন্দের সবজিও অ্যাড করতে পারেন। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী উপকরণ ব্যবহার করলাম। এবার খুব ভালো করে সময় নিয়ে কিন্তু রান্নাটা করে নেওয়া হলো। এবার আপনাদের বলে দিলাম, আমার ছোট মেয়ে কিন্তু এই নুডলসটা রান্না করেছে। সে প্রতিবারই আসলে কিন্তু আমাকে কিছু না কিছু মজার সব পরিবারের সবার জন্যই রান্না করে। আর এই নুডলসটা সেই নিয়ে এসেছিল, খুবই মজার, মুখরোচক। আমার রান্নাঘরে কিন্তু তার রান্না আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। যেহেতু আমি রান্না আপনাদের মাঝে শেয়ার করি, তাই আমার ভালো লাগা মন্দ লাগা সব কিছুই কিন্তু আমার ভাই বোনের মাঝে আমি শেয়ার করি। এই নুডলসটা ঝটপট রান্না করা যায়, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে আর খুব হালকা মশলায় মুখরোচক একটা খাবার। সন্ধ্যার নাস্তায় কিন্তু অসম্ভব সুস্বাদু ও মজার। ভালো লাগলে আপনারাও কিন্তু ছুটির দিনে প্রিয়জনের জন্য রান্না করে সকালে বা বিকালের নাস্তায় পরিবেশন করতে পারেন। উপর দিয়ে একটু সস দিয়ে আমি কিন্তু পরিবেশন করেছিলাম, অনেক বেশি মজার ছিল। একটু কাঁচা ঝাল কুচিও দিয়ে দিলাম। আসলে ডেকোরেশনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। পুরো ভিডিওটা দেখবেন, দেখে সুন্দর একটা কমেন্ট করবেন। সব সময় এভাবেই সাথে থাকবেন, আপনাদের জন্যই আমার এত কষ্ট। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর ভালো যদি লাগে সব একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। এবার পরিবেশন করে আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। নুডলসটা কিন্তু অনেক বেশি মজার ছিল। সবাই অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল দোয়া। আল্লাহ হাফেজ।